আসসালামু আলাইকুম। আজকে প্রথমবারের মতো আমি ভয়েস রেকর্ডার নিয়ে নিলাম, আমার বড় আপুর কাছ থেকে গিফটটা পেলাম। তো আজকে প্রথম ব্লগ ভিডিওটা আমি করতে যাচ্ছি শিবপুর থেকে। তো এখন আমি শিবপুর থেকে রওনা হলাম সিএনবির উদ্দেশ্যে। শিবপুর থেকে সিএনবি পর্যন্ত আমি এই ব্লগটা চালিয়ে যাব। তো ভিডিওটা কার কিরকম লেগেছে, আমার ভয়েসটা কিরকম, ভিডিও কোয়ালিটি কিরকম, সব সম্পর্কে আপনারা একটু ধারণা দিবেন আমাকে, কমেন্টের মাধ্যমে জানাবেন যে কিভাবে ভিডিওটা করলে সুন্দর হবে কিংবা কিভাবে ভিডিওটা করা যায়, কোন অ্যাঙ্গেলে ভিডিওটা করলে ভালো হতো, তো ওইসব সম্পর্কে আমাকে একটু ধারণা দিবেন। যদিও ভয়েস রেকর্ডার লাগিয়েছি, কিন্তু আমার হেলমেটের সামনের যে গ্লাস প্রোটেক্টর আছে ওইটা পুরোপুরি লাগতেছে না, যার কারণে কিছুটা বাতাস ভিতরে ঢুকে যাচ্ছে। এই জন্য যদি কোনো শব্দ হয় কিংবা, তো আমরা এখন শিবপুর থেকে বেরিয়ে চলে আসলাম। এখন পচারবাড়িতে চলে চলে আসলাম, প্রায় পচারবাড়ির কাছাকাছি। তো এই যে জায়গাগুলি দেখতেছেন টার্নিং পয়েন্ট, এইখানে অনেক রিস্কের একটা জায়গা সবসময়, জানি না একটা ভালো রাস্তা হওয়ার পরেও এখানে হুটহাট সবসময়, আমি নিজেও এখানে একবার অ্যাক্সিডেন্ট হয়েছি এই জায়গাটায়। তো আমি সরি আমি পচারবাড়ি এরিয়ায় যাই নাই, এখন আশরফপুর আছি। যদিও জায়গাগুলোর নাম পুরোপুরি আমার জানা নেই। আজকে অতিরিক্ত বাতাস থাকাতে আমার ক্যামেরাগুলি একটু নড়তেছে বেশি, নড়াচড়া বেশি খাইতেছে এবং বাতাসটা ভিতরে ঢুকতেছে বেশি। আমি মনে হয় বাতাসের বিপক্ষে যাচ্ছি, তারপরেও আমার বাতাসটা ওরকম ভাবে লাগতেছে যেন আমার বাতাসটা আমার দিকে তেড়ে আসছে। রাস্তার এই পাশে ওপাশে গাড়ি চালাতে বাতাস আরো বেশি বাড়ি খাচ্ছে। আর আমি এখনো যেহেতু নতুন, সেহেতু আমি এখনো আমার মুখের যে ভয়েস রেকর্ডারটা আছে ওটা আমি সঠিক করে ফিটিং করতে পারি নাই, যার কারণে আমার কথাটা ক্লিয়ার ভাবে আমি বলতে পারতেছি না, ভিতরের দিকে চাপ লাগতেছে। তো এখন আসলাম পচার বাড়িতে, পচার বাড়ির কাছে, এই যে পচার বাড়ির মাঠ, যারা যারা এখানে আসছেন তারা দেখছেন, জানেন, চিনেন।
আর এটাও আরেকটি রিক্সের জায়গা, যেটা হলো এখানে। তো এইখানেও আবার অ্যাক্সিডেন্ট হয় অনেক, সামনে আপনাদেরকে দেখাবো। অনেকেরই ইচ্ছে থাকে তোমার আমাদের আশেপাশে যারা আছেন যে পচারবাড়ির যে ব্রিজটা আছে কিংবা যেখানে অ্যাক্সিডেন্টটা হয় বেশিরভাগ এই জায়গাটা কোনটা, আর সেই জায়গাটা হচ্ছে কি এই যে এই যে এইটা এই ব্রিজটা, এই যে এই ব্রিজটা এইখানে এইখানে বেশিরভাগ অ্যাক্সিডেন্টটা হয়। তো কার ভাগ্যে কি আছে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আরো একটি জিনিস যে আমরা অনেক আগে থেকে দেখে আসতেছি বাড়িটা কার, যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সুন্দর এই বাড়িটি কার বাড়ি। এটাতে কোনো সময় মানুষ ঢুকতে কিংবা বের হতে দেখি নাই, গেট খোলা দেখি নাই, যতদিন আসলাম গেলাম শুধু বন্ধই দেখলাম। এখন আমরা যাব হচ্ছে গিয়ে পুরোপুরি সিএনবি বাজারে না ঢুকে আমরা এখান থেকে ঢুকবো হচ্ছে গিয়ে বাড়িগাঁও। বাড়িগাঁও তো আমার বন্ধু রফিকুলের নানু বাড়িতে ঢুকবো আমরা আগে।
আমরা একটু দাঁড়িয়ে গেছি, সামনে বলতে।
তো এখন আমি আমার সাইড দূরে থেকে নিয়ে নিলাম, কারণ এই রোডে অ্যাক্সিডেন্ট হয় অনেক বেশি। তো এই যে দেখতে পারতেছেন সামনে সিএনবি, তো আমরা সিএনবির আগে থেকে ঢুকে পড়লাম বাড়িগাঁও। অবশ্য গ্রামাঞ্চলের ভিউটা সত্যি অসাধারণ হয়। এই যে আপনারা দেখতেছেন এখনকার ভিউ, যদিও দিন অন্ধকার, বৃষ্টি আসছিল আবার আসবে ওরকম, কিন্তু গ্রামের ভিউ সব সময় সুন্দর থাকে, সব সময়। এই যে দেখুন সুন্দর ভিউ। তো এখানে ভিডিওটি শেষ করলাম, সকলকে অসংখ্য ধন্যবাদ।